Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
অন্ধ জনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ। অন্ধ জনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ। তুমি করুণামৃত।
অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের গানে স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তর কণ্ঠে এই দিন সল্টলেকের এইচ পি ঘোষ হসপিটালের উদ্বোধন হয়ে গেল স্নেহবন্ধন কার্ডের। স্নেহবন্ধন হলো সেই কার্ড যা প্রবীণ নাগরিকদের প্রতি সহানুভূতিশীল স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এই কার্ডের অন্যতম লক্ষ্য। এই কার্ডের মাধ্যমে প্রবীণ নাগরিকরা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আরও বেশি সুযোগ সুবিধা পাবেন এবং এই কার্ডের যারা মেম্বার হবেন তারা এইচপি ঘোষ হসপিটালের পক্ষ থেকে চিকিৎসার ক্ষেত্রে আরও বিশেষ সহায়তাও পাবেন। সল্টলেকের এইচপি ঘোষ হসপিটালে সাড়ম্বরে এই কার্ডের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত এবং হসপিটালের অন্যতম ডিরেক্টর সুপর্ণা সেনগুপ্ত তৎসহ স্বনামধন্য চিকিৎসকেরা। এছাড়াও এই দিন উপস্থিত ছিলেন সল্টলেকের বেশ কিছু প্রবীণ নাগরিকও। এই কার্ডের উদ্বোধন করে বিশিষ্ট ব্যক্তিরা বলেন,
তার দর্শন এই হাসপাতালটা, তার প্রতি অগাধ শ্রদ্ধা এবং এটা যে উনি ভেবেছেন, সমস্ত residents of Salt Lake not only will be greatly greatly আমার মনে বেনিফিটেড বলবো না, ওদের কাছে এটা শ্রদ্ধার্ঘ ফ্রম এইচপি ঘোষ হাসপাতাল। অ্যান্ড আমার মনে হয় যারা রয়েছেন এখানে, কিছু কিছু আমি কাউকে দেখতে পাচ্ছি যারা প্রেজেন্ট আছেন, আমরা খুবই চেষ্টা করব যে যেভাবে ফেসিলিটিগুলো আপনাদের কাছে অবধি পৌঁছানো যায় তার চেষ্টা করব। এখানে অনেকগুলো বেনিফিট লেখা আছে যেগুলো আমি আস্তে আস্তে বলে দেবো পরে, কিন্তু শুধু বেনিফিট তো নয়, এটা একটা সম্পর্ক, এই জন্য এটা নাম হয়েছে স্নেহবন্ধন। So it is a relationship. সবাই হাসপাতালকে, এই যে উনি বললেন ও অকুলের কলি, ও অকুলের কুল, ও অগতির গতি, ও অনাথের নাথ। সো আমরা হাসপাতালকে মনে করি যে যখন অসুস্থ হব তখনই হাসপাতাল। It is not that. হাসপাতাল is actually your friend, your guide. You know, whenever you are in problem, it is not only you think about your parents first, you also think about the hospital, কার কাছে যাব। সো আমরা মনে হয় সেরকম আমরা হয়ে উঠতে পারবো।
অনেকেরই ছেলে মেয়ে বাইরে থাকেন, আমরাই তো আছি ছেলে মেয়ের মতোই। তো এই যে একটা মানুষের দুঃখ ভেতরে যে ছেলে মেয়ে তো চলে গেছে, কে আর দেখবে, ওরকম বলে কিছু হয় না। আমরা তো ওদের ধাক্কা মেরে মেরে বলেছি বড় হও, আরো বড় হও, সো তারা এখন বড় হচ্ছে। তো আপনাদের হাত ধরার জন্য আমরা এই ছেলেমেয়েরা রয়েছি। So it is it is the cycle which goes on, cycle of life. তো আমরা যেটা চিন্তা করেছি যে এই বেনিফিটগুলো আমরা গিয়ে যতটা পারবো, আপনারা হাসপাতালে তো সবসময় আসবেন না, বাড়িতে বাড়িতে আমাদের লোকজন যাবে, মেম্বারশিপ কার্ড ধরে ধরে বাড়িতে গিয়ে আমরা দেব। এখানে সমস্ত সিনিয়র ফিজিশিয়ানসরা আছে, তারাও কিছু বলবে, আপনারা বুঝতে পারবেন। এবং এটা বাড়িতে যাওয়ার আগে ফোন করা হবে, ফোন করে যাবে আমাদের লোকজন এবং গিয়ে কার্ডটা হ্যান্ড ওভার করে দিয়ে আসবে। Thank you so much.
আচ্ছা, এই ফেসিলিটি সবার জন্য।
দেখুন, আমি তো সল্টলেকবাসীকে প্রথমে আমি এ করছি, মানে যাদের বাড়িতে আমি পৌঁছাতে পারবো, তারপরে আস্তে আস্তে যতটা স্প্রেড করা যায়। It is for everyone, it is not Salt Lake, it's for everyone, whoever wants to have it.
মানে কেউ বেলেঘাটা এসে চাইলে কি আপনাদের এই কার্ডটা পেতে পারে?
নিশ্চয়ই পারে, অবশ্যই পারে। আমার মনে হয় এখানে বেনিফিটসগুলো লেখা আছে, তাও আমি বলছি, ধরুন there are certain discounted facility যেগুলো ধরুন কম্প্রোমাইজ কস্টে আছে, সেগুলো সমস্ত যারা বর্ষিয়ান member they can achieve it. Plus তাদের ছেলে মেয়েদের পিরিয়ডিক্যালি যদি কোনো ডাক্তারের সঙ্গে, যেরকম জেরিয়াট্রিক এখানে ডক্টর দেবনাথ রয়েছেন, তাকে তাদের বাড়ির লোকজন কথা বলতে পারবেন তার সাথে, মার কি হচ্ছে, বাবার কি হচ্ছে, কি করা যাবে। তো ধরুন আজকে আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনার বাবা বা মার কারোর একটা সিওপিডি বা একটা অ্যাস্থমা রিলেটেড কোনো ইস্যু হয়েছে, ডক্টর অংশুমান মুখার্জি বা ডক্টর সেনগুপ্ত তাকে দেখছেন, কিন্তু এই যে হোলিস্টিক্যালি তার কি চলছে, এই ডক্টর মুখার্জির সঙ্গে যে বাড়ির লোকজনের যে একটা কথা বলিয়ে দেওয়া, কিভাবে চলতে হবে, কি খেতে হবে, কখন হাসপাতালে পৌঁছাতে হবে, ডক্টর দেবনাথের টিমটা এই পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করবে from the hospital, so that you have somebody go to physician, যে ওনাকে পেয়ে গেলেন, তো উনি বলে দিলেন হ্যাঁ ডক্টর মুখার্জি আপনাকে এটা করতে বলেছেন, ওটা করতে বলেছেন, এইভাবে চলবে ব্যাপারটা। এবং একটা HEALTH চেক আপ আছে ইয়ারলি, আমরা চেষ্টা করব, খুব ডিসকাউন্টেড প্রাইসে আছে, come and do the health check up. বাড়িতে অসুবিধে থাকলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো, নিয়ে আসবো, টেস্ট করিয়ে বাড়িতে পৌঁছে দেবো, বুঝতে পারছেন? অনেক সময় হয় না, অনেক হোম কেয়ার, আজকাল প্রচুর কোম্পানি আছে যারা হোম কেয়ার দিচ্ছে, কিন্তু কি হয় ওদের একটা সার্টেন পজিশন অবধি they have to again reach back to the hospital for doctors, for specialist. সেক্ষেত্রে আমরা ওদের হাতটা ধরবো, সো that আপনাদের যাতে পুরো একটা পুরো সার্ভিসটা যাতে হোলিস্টিক্যালি আমরা দিতে পারি, মানে আপনাকে বিভিন্ন জায়গায় ছুটে ছুটে বেড়াতে হবে না। সো আমার মনে হয় ডাক্তাররা let them also speak, এবং আমি আস্তে আস্তে আফটার the programme.
এখানে এসেছি। প্রথমেই সুপর্ণাকেই ধন্যবাদ দিয়ে শুরু করি। আসল প্রাণপুরুষ যিনি মিস্টার ঘোষ, তার ভিশন এগুলো, তিনি কাজে ব্যস্ত থাকার জন্য আজকে উপস্থিত হতে পারেননি। এখানে আমরা কয়েকজন চিকিৎসক বসে আছি, আর ম্যাডামকে আপনারা সবাই চেনেন।
তো প্রত্যেকের উদ্দেশ্য এই একটা বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে তোলা। এই বিশেষ মুহূর্ত হচ্ছে এখানে যারা শুধু এখানেই নয়, টু স্টার্ট উইথ একটা তো বাউন্ডারি রাখতে হয়, সেই হিসেবে সল্টলেকটা ধরে নেওয়া হয়েছে। বাট যে কোনো ব্যক্তি যিনি সিনিয়র সিটিজেন তিনি এখানে আসতে পারেন কতগুলো নির্দিষ্ট ফেসিলিটির জন্যে। সেই ফেসিলিটি এটার একটা জাস্ট একটা কাউকে দিয়ে সরি তাকে কৃতার্থ করা নয়, এই ফেসিলিটি দিয়ে হসপিটাল কৃতার্থ হবে, হসপিটাল will feel obliged. আমি সুপর্ণার ভাই বলে দিচ্ছি এটা, তার কারণ হ্যাঁ এটা প্র্যাকটিক্যালি HEALTH কেয়ারে আমরা কি করি, যে কোনো হসপিটালের উদ্দেশ্য হচ্ছে সোসাইটিকে ভালো রাখা, যে কোনো সার্ভিস হচ্ছে পেশেন্ট সেন্ট্রিক, পেশেন্টকে ভালো করতে হবে, পেশেন্টের স্বার্থে। পেশেন্ট মানে সবাই এখানে এলডারলি, এটা অসুখ কিছু নয়, is a stage of life, part of life. জীবনের সেই অংশে এসে যখন তিনি সারা জীবন কন্ট্রিবিউট করেছেন সোসাইটিকে, তার একটা সম্মান পাওয়া উচিত, তার স্বাস্থ্য সংক্রান্ত সাহায্য পাওয়া উচিত। তো সেই সাপোর্টটাই হসপিটাল দেবে, এইটা সামাজিক কর্তব্য। সেই সামাজিক কর্তব্য কাঁধে তুলে নিয়ে হসপিটাল গৌরবান্বিত হবে। আমরাই ফিল করবো যে আমরা কৃতজ্ঞ আমরা থাকবো। যারা সিনিয়র সিটিজেন তারা এটা তাদের রাইট, এটা তো অথরিটি, আমরা দিতে পেরে কৃতজ্ঞ হব। আজকে এই জিনিসটা লঞ্চ করা হলো, অবভিয়াসলি লঞ্চ যখন করা হচ্ছে তার কিছু সুযোগ সুবিধা থাকবে এবং সেগুলো দেওয়ার জন্যে যারা লিস্টেড হওয়াটা দরকার, না হলে কাজটা সুষ্ঠুভাবে করা যায় না। এটা নয় যে সামবাডি ওয়ার্কস ইন, তার সার্ভিস দেওয়া হবে না, তাকে এনরোল করে নেওয়া হবে। এনরোল করা থাকলে তাহলে একটা টোকেন ফিজ নিশ্চয়ই রাখা, that's much very, যে কার্ডে লেখা থাকলো তিনশো টাকা তিন বছর, it is nothing, এটা জাস্ট এনরোলমেন্ট। বড় সুবিধা এনরোলমেন্ট থাকলে তিনি অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ফ্রি তাকে নিয়ে আসবে, এটাও লেখা রয়েছে। তারপর বাকি যে মেজর সার্ভিসগুলো, আউটডোরে কোনো একজন ডাক্তারকে দেখাতে হবে অথবা হসপিটালে ভর্তি হতে হবে বা কিছু চিকিৎসা ডায়াগনস্টিক্স কিছু করতে হবে অথবা ওষুধ কিনতে হবে, যে মেজর কাজের জন্যে আমরা হাসপাতালে আসি, সেই প্রত্যেকটা সার্ভিসেই একটা রিজনেবল ডিসকাউন্ট আছে, something between fifteen to twenty five percent যেটা লেখা দেখলাম। আর এগুলো তো দৃশ্য তো লেখা আছে, অনেক কিছু লেখা থাকে না, তো সেইগুলো সব ভালো ভালো জিনিস নিশ্চয়ই পাবেন আপনারা।
ভর্তি করেছি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে, রেসপিরেটরি ইন্টেন্সিভ কেয়ারে, তার প্রায় ফর্টি পার্সেন্ট হচ্ছে সিরিয়াস। অর্থাৎ যত বয়স বাড়বে ফুসফুসের সমস্যা বাড়বে। কাজে সেই থেকে আমাদের অনেক দিনের একটা প্রচেষ্টা ছিল যে কি করে এই মেসেজটা দেওয়া যেতে পারে যে সিনিয়র সিটিজেনদের কাছে আমরা পৌঁছে যেতে পারবো যে আমরা তাদের সেবায় আছি, আমরা থাকতে পারি, আমাদের সেসব ব্যবস্থা রয়েছে। আশা করি এই প্রচেষ্টার মধ্যে দিয়ে আরও বহু মানুষ উপকৃত হবে।
হসপিটাল এই যে ইনভাইটেশন, এটা আমার কাছে খুব দামি invitation. First I want to convey my best best regards to honourable doctors, respected guests from Press and others, সকলকে অনেক শুভেচ্ছা এবং এই অসাধারণ দ্বীপ্রহরটিকে আমার প্রণাম। স্নেহ বন্ধন নিয়ে ডক্টর স্যার এত অসাধারণ বলেছেন, এখন আর আর কিছু মনে হয় বাকি নেই বলবার। এই স্নেহ এবং বন্ধন এবং নামকরণটি ইউনিক, সুপর্ণা, ইউনিক নামকরণ, এবং সুপর্ণা এবং আরও যে টিম রয়েছে এইচপি হসপিটালের সঙ্গে জড়িত যারা, তাদের সকলকেই আমার প্রাণ ভরা শুভেচ্ছা। এবং আবারও বলছি যে আমি খুব আনন্দিত এবং আমি খুব গর্বিত একজন সল্টলেকের বাসিন্দা হিসেবে যে আমরা তো অ্যাসিওরেন্সই চাই, আমাদের অ্যাসিওরেন্স এবং কমফর্ট কেয়ার এটাই আমাদের আসল। যতই আর্ট চর্চা করি, এটা হচ্ছে সর্বাগ্রে সুস্থ থাকা, স্বস্তি। তো সেটাই মনে হলো যে এই স্নেহবন্ধন একটা দারুণ স্বস্তি দিল। যখন আমাকে একটা লেখা পাঠানো হয়েছিল, একটা রাইট আপ, আমার মনে হলো একটা কোথাও ভীষণ ভিতরে আমি একটা খুব আনন্দ অনুভব করলাম, একটা স্বস্তি হলো। ডক্টরসদের, আমি আমার পিতৃদেব, আমার বাবা, আমরা বলতাম ডক্টরসরা হচ্ছেন ভগবানের রিপ্রেজেন্টেটিভ। আমাদের জন্ম থেকে বার্থ সার্টিফিকেট দেন ডক্টররাই, আর চলে যাওয়ার শেষ দিনেও তারাই থাকেন শেষ মুহূর্ত পর্যন্ত। এবং আমাদের এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে মাঝখানে যে আমাদের যত আমাদের কমফর্ট দেওয়ার দায়িত্ব ডক্টরস এবং হসপিটাল।